আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের এক রুম দুই বেডের পট হাউস। এই পট হাউস থেকে আপনারা রিভার ভিউ সহ অসাধারণ একটি ভিউ পাবেন।
হচ্ছে আপনার বিশাল মাতামুহুরী নদী, যেটা এখন মেঘের কারণে ঢেকে গেছে। এই যে বিশাল নদী এখানে। আর এই পাশটাতে হচ্ছে আমাদের লামা শহর, পুরা শহরটা এখান থেকে দেখা যায়। তো এখন সম্পূর্ণ মেঘে ঢেকে গেছে। তো এই হচ্ছে আমাদের সেই কটেজটা। আমি যদি ভিতরে দেখাই, এই যে ভিতরে আপনারা অনেকেই অ্যাটাচ ওয়াশরুম দেখতে চান। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের অ্যাটাচ ওয়াশরুমটা এখানে নিচেই, এই যে খুব সুন্দর এবং উন্নত মানের।
আমাদের এই পট হাউসটি নদী থেকে দেড় হাজার ফুট উঁচুতে হওয়ায় আপনারা রিভার ভিউ সহ প্রকৃতির একটা অসাধারণ ভিউ উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ।